এই কবিতাটিতে হচ্ছে আমরা যখন বাড়ির কেউ, পরিবারের কেউ বা গ্রামের কেউ, শহরের কেউ কোনো পরীক্ষাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা ভালো রেজাল্ট করে, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, সিবিএসই হোক, আইসিএসই হোক, তখন আমরা খুব আনন্দ করি, সম্বর্ধনা জানাই, আমার খুব ভালো লাগে এবং আমাদের সবারই এই জিনিসটা খুব ভালো লাগে। কিন্তু আমি যে কথা, যে কবিতাটি বলবো সেটা একটি ব্যতিক্রমী ঘটনা। সেটা হচ্ছে একটা ক্ষেত মজুরের মেয়ে, আদিবাসী এলাকার পিছিয়ে পড়া বর্গের লোক, তার মা মানুষের বাড়িতে কাজ করে, বাসন মাজে, তা বারান্দা টারান্দাগুলো সাফ সুতরো করে, ঝাঁটা টাটা দিয়ে পরিষ্কার করে, এইসব কাজ করে। সেই বাড়িরই একটি মেয়ে মাধ্যমিকে প্রথম হয়েছে। সেই ঘটনাটি আমি তুলে ধরছি। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি বটে। ওহ, আরে ওইটুকু বললে হবে কেন, তুই মাধ্যমিকে প্রথম, তোমাকে আরো বলতে হবে। কাগজওয়ালারা কথা বললেন, টিভিওয়ালারা কি বললেন, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি নিজে পরীক্ষার সময় কামিন খেটে মাধ্যমিকে প্রথম হইলে তোমাকে সব বলতে হবে খুলে। আমাদের বাড়িতে তখন পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি আর সব মান্য গণ্য ব্যক্তি যাদের জীবনেও দেখি নাই, তারা সব এসে একেবারে আমাদের আঙিনাটা ভর্তি করে রেখেছে। সকালবেলা কোন বিহান বেলায় ঘুটঘুটা অন্ধকারে স্কুলের হেড স্যার এসে টিনের আগর খুলে যখন খবরটা দিলে, এই সাজলি তুই মাধ্যমিকে প্রথম হয়েছিস। আমরা তখন মার বিটি দুজনে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়েছিলাম। চোখ কষলে ভাবলাম এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে সফল নয়, সফল নয়, সত্যি বটে। তখন আমরা মা বেটি দুজনে খুব কাঁদলাম। আমি কাঁদলাম যে আজ যদি আমার বাপটা বেঁচে থাকতো তাহলে দেখাতে পারতাম, দেখাতে পারতাম যে সন্ধ্যাবেলা বাতিটা আমার বুকে জ্বালিয়ে দিয়ে রেখেছিল, সেই বাতিটা আমি জ্বালিয়ে রেখেছি, নেভাই নাই। সেই বাতিটাই আজ সমস্ত বাড়ি আঙিনা আলো করে রেখেছে, কিন্তু আমার বাপটা দেখতে পারল না। এই জন্যই আমি কাঁদলাম। আমার মা হয়তো অন্য কোনো জন্য কাঁদছে।
আপনারা বলছেন বটে যে আমরা এগিয়ে আসলে পরে দেশটা এগোবে, ভারতবর্ষ এগোবে, কিন্তু রাস্তাটা যে বড় সহজ নয়, বড় কঠিন। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুরমা বলত, মেয়ে হয়ে জন্মেছিস, যাবি পরের বাড়ি হেসেল ঠেলতে, তোর আবার কিসের লেখাপড়া? আর বাবুরা বলতো, সাজলি তুই কেন স্কুলে যাস, লেখাপড়া করিস, তুই তো আমাদের কারো বাড়িতে কামিন খাটবি, মার কাছে বসে বসে সেইগুলো শেখ কেনে, স্কুলে যাওয়ার তোর কি দরকার? বাবা বললে, শোন সাজলি, এসব কথা শুনে যদি মন খারাপ করলি তাহলে তুই হারলি। তুই কি কথা মনে রাখতে হবে, তুই কামিন খাটার জন্য জন্মাস নাই, তোকে আমি এই হাবাতা ঘরে কষ্ট করে এই জন্য লেখাপড়া শিখাই নাই, তোকে বুঝতে হবে সেটা। ওদের কথা এ কান দিয়ে ঢুকাবি তা ও কান দিয়ে বার করে দিবি। সেই সময়টাতে আমার মা দেঘরা গিন্নির বাড়িতে কামিন খাটত। তো মায়ের তো ক্ষয় রোগের তারসে মাঝে মধ্যে জ্বর হয়, একনাতে এসে আগুন জ্বালিয়ে বসে থাকে, কাজে যাইতে পারে নাই। এদিকে তো আমার মাধ্যমিক পরীক্ষা, দিদি বুড়িটা তখনও বাইচে আছে, কলতলায় বসে বসে বিড়ি ফুকছিল। দেগরা গিন্নির বাড়ি থেকে লোক এসে বারে বারে মাকে যাবার জন্য তাগিদ দিচ্ছিল। কি করে দিদি বুড়ি আমাকে বললে, সাজলি যা কেনে, পরীক্ষার পড়া তো পড়তে হবে নাই, ওই মার কাজটা দেগরা গিন্নির বাড়িতে গিয়ে করিয়ায়। কি করব, পরীক্ষার ফেলা ফেলে রেখে চলে গেলাম দেগরা বাড়ি। বাবা, কত বড় ফটক, কত বড় বারান্দা, ঘর দালান, কত ঘর বাড়ি, এগুলো সাফ সুতরো করে ঝাঁটা পাটা সব পরিষ্কার করে যখন ফিরে আসবো তখন গিন্নিমা বললেন, হ্যাঁ রে সাজলি, এই ঝুটা বাসনগুলা কে মাজবে, তোকে মাজতে হবে। আমি বললাম, না, আমি বাঁচতে পারব নাই, আমার পরীক্ষার সময় হয়ে আসছে। কেন রে? যেটা বাসন তোর মা মারছে, তার মা মারছে, তার মা মারছে, তুই কেন মারবি নাই? তোর ছোট মুখে এত বড় কথা। আমি বললাম, হ, আমি এখন বাঁচতে পারবো নাই বইলে আমি গট গট করে চলে আসলাম। বাসায় এসে কাউকে কিছু না বলে চলে গেলাম পরীক্ষা দিতে। পরীক্ষা দিয়ে তো আসলাম। দিদি দিদি বুড়ি কিছু বললো নাই। সন্ধ্যেবেলা যখন বাপটা আসলো, এক ঝাঁকড়া চুল, মা তো ওদের ধান কেটে ফিরেছে। তখন দিদি বুড়ি তার যে লেখাপড়া যারা নাতিলের সাত কাহন বলল, কত অপমান করছে বেগরাগিনীর বাড়ির লোক থেকে আইসে। মা রাগ করে নাই। আমি তো পড়ছি, পড়া ফেলে ডরে কাঁপছি, বাবা বা কি বা বলে। বাবা তখন ডাকল, সাজলি এদিকে আয়। আমি ডরে ডরে কাঁপতে কাঁপতে বাবার কাছে গেলাম। বাবা প্রথমে আমার মাথায় হাত বুলালো, বলল, সাজলি তুই ভালো করেছিস চলে আসছিস। কেন তুই তো কামিন খাটার জন্য জন্মাস নাই, ওরা যা ভাবে ভাবুক তুই আর যাবেক নাই, সে আমি দেখে নিব। তুই কারো কাছে মাথা নোয়াবি না, মাথাটা উঁচু করে রাখবি। এই কথাটা মনে রাখবি যে তুই কামিন খাটার জন্য জন্মাস নাই, তোকে বড় হতে হবে। এইসব কথা যখন ভাবছি তখন আগু পিছু পুলিশ নিয়ে হর্ন বাজিয়ে মন্ত্রী চলে আসলো। কোথায় সাজলি, কোথায় সাজলি, তোকে তোমাকে দেখতে আইলুম। হ, খুব গরিব অবস্থা বটে। এই মা তুমি মাধ্যমিকে প্রথম হলে এটাই তো আমরা চাই। তোমরা উঠে আসলে আমাদের দলের নাম হবে, আমাদের দল তোমাদের গরিবদের জন্য, এই জন্য আমাদেরই দল, এই জন্য আমাদের সরকার। দাঁড়াও, তোমাকে আমরা এখন কিছু টাকা দিচ্ছি, পরে আরো দিব, সম্বর্ধনা দিব, অনেক কিছু হবে। এই কাগজ কাগজওয়ালারা, টিভিওয়ালারা কোথায় আছেন, এদিকে আসেন। হেড স্যার আপনি এসে দাঁড়ান। আমাকে ডেকে নিয়ে আমার হাতে দশ হাজার টাকার চেকটা তুলে দিল। আমি ওই ক্যামেরার আলোয় দেখলাম আমার বাপটার মুখ ঝলসে উঠছে। আমি বললাম, লা, ই টাকা আমি নিতে লারবো, ই টাকা আমার লাগবে নাই, ই টাকা আমার লাগবে নাই। দেওঘর গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা, সে আসি বলে, কেন রে সাজলি, কেনে তুই টাকা নিবি না কেনে? তোর তো কত অভাব, আমাদের বাড়িতে কামিন খাটিস, তারপরে খাওয়া দাওয়া করিস, তোদের তো আমরা আরো তুলে দিব। মন্ত্রী বললেন, তুই এগুলো রাখ, কেন ফিরে দিবি, আমরা আরো দিব। লা, আমি বললাম, লা, আমি নিব নাই। আমার গা গ্রামে আরো আমার মতো সাজলি আছে, তারাও লেখাপড়া করে বড় হতে চায়, তোমরা তাদের পাশে গিয়ে দাঁড়াও, আমাকে দেখতে হবে না, তোমরা তাদের পাশে গিয়ে দাঁড়াও। নমস্কার।